আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আল্লাহর এই দুনিয়ায় যে যেখান থেকে আজকের এই ভিডিওটি দেখতেছো সবাইকে জানাই দৈনিক গণিত শিক্ষায় চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং আজকের এই ভিডিওতে সবাইকে স্বাগতম। তো আজকের ভিডিওটি হচ্ছে নবম শ্রেণীর জীবন ও জীবিকা ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন 2024 এই প্রশ্নের আনসার উত্তর আমরা করব। তো আমরা ধারাবাহিকভাবে দিচ্ছি ভিডিওগুলি। তো এখানে দেখো, আজকে আমরা এই পার্ট ওয়ানে আমরা যে এর আগে আমি প্রশ্ন দিয়েছি, দেখো এই পার্ট ওয়ানে আমরা প্রথম অংশ কি বলা হয়েছে, পরিবারের জন্য ব্যবসা নির্বাচন, ধাপ ক পারিবারিক আর্থিক পরিস্থিতি বিশ্লেষণ। প্রথমে পারিবারিক আয়ের সর্বোত্তম ব্যবহার বিবেচনা করে একটি পারিবারিক বাজেট তৈরি করতে হবে, একটি পারিবারিক বাজেট তৈরি করতে হবে, ঠিক আছে। তো এখানে দেখো, এই যে একটি পারিবারিক বাজেট তৈরি করতে হবে। তারপর এরপর পরিবারের আর্থিক অপচয় রোধে কী পদক্ষেপ গ্রহণ করা যেতে পারে তা উল্লেখ করতে হবে। এরপর সময়, সুযোগ ও নিজের সক্ষমতা অনুযায়ী অর্থ সংশ্লিষ্ট সেসব কাজের দায়িত্ব গ্রহণ করেছ সেগুলোর তালিকা তৈরি করতে হবে। তো এই যে এখানে তিনটা প্রশ্ন উত্তর দিতে হবে ধাপ কতে, ঠিক আছে। তো ধাপ কয়ের আনসারগুলি আমরা প্রথমে দেখব। তো ধাপ কয়ের আনসারে আমরা চলে যাচ্ছি। এইখানে দেখো, ধাপ কয়ে পারিবারিক আয়ের সর্বোত্তম ব্যবহার বিবেচনা করে একটি পারিবারিক বাজেট তৈরি করা হলো। তো এখানে ক্রম, তারপর এখানে মূল খাত, উপখাত, তারপর আনুমানিক বরাদ্দ। এখানে খাদ্য ক চাল, আটা, মাছ, মাংস, সবজি, দুধ, ডিম আর হচ্ছে ৮,০০০, ফলমূল হচ্ছে ২,০০০, মিষ্টান্ন বেকারি আইটেম হচ্ছে ২,০০০ টাকা। তারপর বস্ত্র, নতুন কাপড় ১,০০০, কাপড় সেলাই ৫০০, কাপড় ইস্ত্রি ২০০, তারপর বাসস্থান বাসা ভাড়া ১০,০০০ টাকা, শিক্ষা স্কুলের বেতন ১,৫০০ টাকা, তারপর শিক্ষা সামগ্রী ৫০০ টাকা, তারপর গৃহস্থালী আসবাবপত্র মেরামত ৫০০ টাকা, যোগাযোগ ও যাতায়াত, যাতায়াত ভাড়া রিক্সা, অটো, বাস হচ্ছে ২,০০০ টাকা। তারপরে ইউটিলিটি বিদ্যুৎ হচ্ছে ১,০০০ টাকা, গ্যাস হচ্ছে ১,২০০ টাকা, ইন্টারনেট হচ্ছে ৬০০ টাকা। তারপরে ঘর সাজসজ্জা, বাতি আর পাখা হচ্ছে ৫০০ টাকা। তারপরে চিকিৎসা মেডিসিন হচ্ছে ১,০০০ টাকা। তারপরে খাজনা আয়কর হচ্ছে ১,০০০ টাকা, বাড়ির ট্যাক্স হচ্ছে ২০০ টাকা। তারপরে বিনোদন, বিনোদন হচ্ছে বেড়ানোর জন্য হচ্ছে বরাদ্দ ১,০০০ টাকা, উৎসব হচ্ছে ২,০০০ টাকা, তারপর নিমন্ত্রণের জন্য ১,০০০ টাকা। আর হাত খরচ হচ্ছে ভাই বোন হচ্ছে ১,০০০ টাকা, তারপরে বাবা মা হচ্ছে ২,০০০ টাকা। আর হচ্ছে জরুরি প্রয়োজন ঋণ প্রদান ৩,০০০ টাকা, আর সঞ্চয় ব্যাংকে জমা হচ্ছে ৪,০০০ টাকা। তো মোট টোটাল যোগ করলে হয় ৪৭,৭০০ টাকা। ওকে, তো আমাদের পারিবারিক বাজেটটা কমপ্লিট। পারিবারিক আয়ের সর্বোত্তম ব্যবহার বিবেচনা করে একটি পারিবারিক বাজেট তৈরি করা হলো। তো বাজেটটা আমরা কমপ্লিট করলাম। তো তোমরা বাজেটটা এভাবে করবে, আনসার করবে। তারপর দেখো খ নাম্বার, পরিবারের আর্থিক অপচয় রোধে যেসব পদক্ষেপ নিয়েছি তা নিচে দেওয়া হলো। আমি কি করব, ঠিক আছে? তো বাজেট তৈরি করব, মাসিক বাজেট তৈরি করুন এবং তার মধ্যে সীমাবদ্ধতা থাকার চেষ্টা করব। একটা মাসিক বাজেট তৈরি করব এবং তার মধ্যে কি সীমাবদ্ধ থাকার চেষ্টা করব। প্রয়োজনীয়তা নিশ্চিত করব, প্রয়োজনীয় এবং অপ্রয়োজনীয় খরচ আলাদা করব। তারপরে তিনি সঞ্চয় করার অভ্যাস গড়ে তুলব, অল্প হলেও সঞ্চয়ের জন্য কিছু টাকা রাখব। তারপর হচ্ছে অপ্রয়োজনীয় খরচ কমাবো, যেখানে সম্ভব খরচ কমানোর উপায় খুঁজব। তারপরে কীভাবে করব? মাসিক বাজেট তৈরি, একটি খাতা বা ডায়েরিতে মাসিক আয় এবং ব্যয় লিখে রাখবো, ঠিক আছে? তারপর প্রয়োজনীয় খরচ যেমন স্কুলের ফি, বই, খাতা ইত্যাদির জন্য টাকা বরাদ্দ করব। তারপর হচ্ছে মাসের শেষে খরচ পর্যালোচনা করব, প্রয়োজনীয় পরিবর্তন করব। তারপর হচ্ছে প্রয়োজনীয় তা চিহ্নিত করা, কোন জিনিসগুলো আপনার বা তোমার পড়াশোনার জন্য জরুরি, কোনগুলো না তা নির্ধারণ করব। শুধু প্রয়োজনীয় জিনিসপত্র কেনার চেষ্টা করব। সঞ্চয় করার অভ্যাস গড়ে তোলা, একটি ছোট পিগি ব্যাংক বা সঞ্চয় অ্যাকাউন্ট খুলব এবং সেখানে প্রতিদিন কিছু টাকা রাখবো। সঞ্চয়ের জন্য মাসিক বাজেট আলাদা একটি অংশ নির্ধারণ করব। তারপরে অপ্রয়োজনীয় খরচ কমাবো, বন্ধুদের সাথে বাইরে কম খাওয়া, বাড়িতে রান্না করে খাবার খাওয়ার চেষ্টা করব। বিদ্যুৎ, পানি এবং অন্যান্য সংস্থানের অপচয় বন্ধ করব, যেমন লাইট, ফ্যান বন্ধ রাখা যখন ব্যবহার হয় না। তারপরে গ নাম্বার, আমার সময়, সুযোগ এবং নিজের সক্ষমতা অনুযায়ী অর্থ সংশ্লিষ্ট যেসব কাজে অংশগ্রহণ করেছি সেগুলো নিচে উল্লেখ করা হলো। টিউশন, কীভাবে ছোটদের পড়াশোনা করিয়ে অর্থ উপার্জন, তারপর সক্ষমতা, শিক্ষাদান ক্ষমতা ও ধৈর্য। তারপর ফ্রিল্যান্স কাজ, অনলাইন প্ল্যাটফর্মে বিভিন্ন কাজ করা, যেমন কন্টেন্ট লেখা, গ্রাফিক ডিজাইন, ডাটা এন্ট্রি ইত্যাদি। সক্ষমতা, কম্পিউটার ও ইন্টারনেট ব্যবহারের দক্ষতা। তারপর হচ্ছে কীভাবে অনলাইনে বা স্থানীয়ভাবে ছোটোখাটো ব্যবসা শুরু করা, যেমন হাতের কাজ, বেকারি পণ্য বিক্রি। উদ্যোক্তা মনোভাব, সৃজনশীলতা ও বিক্রয় কৌশল। তারপরে গৃহস্থালী কাজের সহায়তা, পরিবারের অর্থ সাশ্রয়ের জন্য গৃহস্থালী কাজের সাহায্য করা, বিদ্যুৎ সাশ্রয়, পানি সাশ্রয়। সক্ষমতা, দায়িত্বশীলতা ও পরিশ্রমী মনোভাব। বাগান করা, উৎপাদন, কীভাবে নিজ বাড়িতে বাগান করা, উৎপাদিত শাকসবজি বিক্রি করা। সক্ষমতা, কৃষিকাজের দক্ষতা ও সবুজায়ন প্রক্রিয়া আগ্রহ। এইসব কাজে অংশগ্রহণ করে আমি নিজের সক্ষমতা ও সময়কে সর্বোত্তমভাবে ব্যবহার করেছি, যা আমার আর্থিক অবস্থাকে মজবুত করতে সাহায্য করেছে।
তো এই ভিডিওটি এই পর্যন্তই। আমরা নেক্সট ভিডিওতে নেক্সট পরের আনসারগুলি দিব। তো আমাদের পরের ভিডিওগুলি পাওয়ার জন্য প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে যুক্ত হয়ে যাও। পাশে থাকা বেল আইকনটি অল করে রাখো, যে কোনো ভিডিও পাবলিশ করার সঙ্গে সঙ্গে নোটিফিকেশন সবার আগে তোমার কাছে পৌঁছে যায়। তো ভালো থাকবে সবাই, সকলের সুস্বাস্থ্য, দীর্ঘায়ু, সফলতা, মঙ্গল কামনা করে আজকের মতো শেষ করছি। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।